বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ নয়নের পরিবারের কান্না যেন থামছেই না। আমাদের লালমনিরহাট জেলা আদিতমারী উপজেলা প্রতিনিধি সেলিম মিয়া এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
নয়নের স্ত্রী ও সন্তানের কান্না যেন কোনোভাবেই থামছেই না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন নয়ন। তারপর দীর্ঘ আটচল্লিশ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ঢাকা মেডিকেল কলেজের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মৃত্যুবরণ করেন। গত পহেলা অক্টোবর লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার দক্ষিণ গোবদা গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত নয়নের বাড়িতে অবস্থান করেন এবং কবর জিয়ারত শেষে নয়নের পরিবারকে সান্ত্বনা প্রদান করেন। এক পর্যায়ে নয়নের স্ত্রীর হাতে আর্থিক অনুদান তুলে দেন। এ সময় পরিবারের লোকের কান্না যেন থামছেই না। অঝরে কেঁদেই চলেছেন শহীদ নয়নের স্ত্রী ও তার পরিজনরা। উল্লেখ্য, গত চৌঠা আগস্ট বিকেলে নয়ন কাঁঠাল বাগানের ঢালের একটু সামনে বাংলা মোটরের রাস্তায় যাওয়া মাত্র মাথায় গুলিবিদ্ধ হয়। পরে স্থানীয়দের সহায়তায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দীর্ঘ আটচল্লিশ দিন চিকিৎসাধীন থাকার পর গত একুশে সেপ্টেম্বর সকাল সাতটায় ওর মৃত্যু হয়। নয়ন কাঁঠাল বাগান এলাকার একটি মোটরসাইকেল গ্যারেজে কাজ করতেন বলে জানা গেছে। ওই এলাকাতেই একটি ভাড়া বাসায় স্ত্রী ও সন্তান নিয়ে থাকতেন। শহীদ নয়নের একটি মেয়ে সন্তান রয়েছে। তার গ্রামের বাড়ি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার দক্ষিণ গোবদা গ্রামে। বাবার নাম লোকমান। নয়নের শ্বশুর এবং তার স্ত্রী জানিয়েছেন, তার মা বাবা ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার কারণে নয়ন অনেকটা একাকিত্বের সাথে জীবন সংগ্রাম চালিয়ে যেতেন মোটরসাইকেল গ্যারেজে কাজ করে। নয়নের স্ত্রী ও সন্তানের কান্না যেন কোনো প্রকারেই থামছেই না।
সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.